মালয়েশিয়া যখন ও দশ বছর ছিল আমার সাথে বিয়ের আগে, তখন একটা চাইনিজ মেয়ের সাথে ওর সম্পর্ক হয়। সেই মেয়েটার নাম আমাকে ও বলেছে, পরবর্তীতে সব কিছু আমার সাথে শেয়ার করেছিল। সেই মেয়েটার নাম হচ্ছে শাম্মিউ। সেই মেয়েটার সাথে ওর বিয়ে হয় সম্পর্ক করার পরে, তারপরে ওদের একটা ছেলে হয়। সেই ছেলেটার নাম ওরা দুজন মিলে রেখেছিল চ্যাং ই। তো
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। শুরুতে যে ভিডিওটি দেখলেন, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। অনলাইনে বেশ কিছুদিন যাবৎ একটি ভিডিও ভাইরাল হয়েছে, যেটি আলোচনা সমালোচনার ঝড় বয়ে দিয়েছে। সেটি হচ্ছে একজন স্ত্রী তার স্বামীকে কিডনি দিয়েছে এবং তার কিডনির বিনিময়ে সেই স্বামী নতুন জীবন পেয়েছে। তো এরপরে যে বিষয়টি ভাইরাল হয়েছে, কখনো স্বামী সরাসরি স্ত্রীর পরকীয়ার ব্যাপারে অভিযোগ তুলেছেন, আবার স্ত্রীকে নিয়ে নানান কথা বলেছেন। তো আমরা দেখেছি যে তিনি যদি আসলে পরকীয়া করেনি, তাহলে অবশ্যই তিনি তার স্বামীকে কিডনি দিত না, এমনটা অনেকে বলেছেন। আবার অনেকে তার স্ত্রীকেও দোষারোপ করেছেন। যাই হোক, আমারও মনে হচ্ছে যে যদি কোনো স্ত্রী তার স্বামীকে ভালো নাই বাসে, তাহলে অবশ্যই তিনি তার কিডনিটি তার স্বামীকে দিয়ে দিতে পারেন না, এবং পরকীয়া থাকলে তো কথাই না। যাই হোক, এই ব্যাপারে কিন্তু আলোচনা সমালোচনা অনলাইনে চলছে যে কেউ তার স্বামীর পক্ষ নিয়েছে, কেউ তার স্ত্রীর পক্ষ নিয়েছে। এ ব্যাপারে কিন্তু তিনি তার স্বামী বিভিন্ন পরকীয়ায় ধরা খেয়েছে, তার স্ত্রী এমন অভিযোগ বিভিন্ন সময় করে এসেছে, যার কারণে কিন্তু আলোচনা সমালোচনার ঝড় বয়ে গিয়েছিল। তো এবার এসে তার স্ত্রী সরাসরি এই এই বিষয়টি নিয়ে কথা বলেছেন এবং তিনি তার স্বামীর ব্যাপারে পুরো বিষয়টি ক্লিয়ার করেছেন। তো চলুন আমরা তার মুখ থেকেই পুরো বিষয়টি শুনে আসি।
হাসাহাসিও করলাম, দেখো ডাক্তার যেটা বলেছে তুমি পঁচিশ বছরের যুবক হয়ে যাবা, আজকে তুমি পঁচিশ বছরের যুবক হয়ে গেছো। তখনও বললো আসলে তোর কিডনিটার জন্যই আমি পঁচিশ বছরের যুবক হয়ে গেছি। আমি কিন্তু অনেকবার ওকে মাফ করেছি, অনেকবার বিশ্বাস করেছি। লাস্ট এই মামলা হবার আগেও আমি যখন থানায় অভিযোগ করি, তখনও কিন্তু আমাকে দিয়ে কেঁদে কেটে সেই অভিযোগটা তুলিয়ে ফেলে। আর তুলিয়ে ফেলার পরের দিন থেকেই ওর রূপ আবারও চেঞ্জ, আবারও আমার সাথে খারাপ ব্যবহার, মারধর। অনেকবার ভেবেছি যে আমি সুইসাইড করব। তখন আমি চিন্তা করে একা একাই বার করলাম যে আমি যদি এখন সুইসাইড করি তাহলে আমার হাজব্যান্ড যে মিথ্যে প্রচারগুলো করছে এগুলো তো সব সত্যি হয়ে যেতে পারে। মিথ্যে আমাকে প্রমাণ করতেই হবে। আমি সমস্ত প্রমাণ দেব এবং দিয়েওছি আপনাদের সামনে। এখন আপনারা বিচার করবেন। আর এই বিচারটার পর তারপরে প্রয়োজনে আমি তখন সুইসাইড করব। আর আমার এই সুইসাইডের জন্য এক নম্বরে দায়ী থাকবে তারেক, আমার হাজবেন্ড। আর যেসব মানুষ আমাকে নেগেটিভ কমেন্টসগুলো করেছিল তারা। প্ল্যানটা ছিল এরকম, ও জামিনে বের হয়ে বাড়িটা বিক্রি করে, ওর বাড়িও লাগবে না, ওর ছেলেও লাগবে না, ওর ভবিষ্যতের কোনো দরকার নাই, ও হচ্ছে বাড়ি বিক্রি করে নিয়ে যাবে।
দরকার নাই, বাড়ি নিয়ে কি করবো?
একটু শুনবো।
খোলা বাচ্চা কাচ্চা ভবিষ্যতের দরকার নেই, অর্ধেক বিয়ে করে দিব। টাকা পয়সা ব্যাংকে দিয়ে দিব, ছোট কোন রকম ভাড়া থাকবো, মসিলার এদিকে ভাড়া টাড়া অনেক কম আছে, ওদিকে থাকবো, সেবা যত্ন করতে পারে এরকম একটা দেখে ঘরে নিবো একটু। এই যে আর মনে করেন যে।
তো এই যে এই যে প্ল্যানটা করেছে, তো এক্ষেত্রে এগুলো আমি কিন্তু সমস্ত কালেক্ট মানে পেয়েছি আর কি আমার কাছে ও অ্যারেস্ট হওয়ার পর। আমি কিন্তু ও অ্যারেস্ট হওয়ার আগ পর্যন্ত জানতাম না যে ও এগুলোর সাথে জড়িয়েছে এবং এসব অনলাইন জুয়া টুয়া এগুলোর সাথে জড়িয়েছে, আমি জানতাম না। আমি সব জেনেছি ও অ্যারেস্ট হওয়ার পরে। দ্বিতীয় ওর যে অভিযোগটা ছিল যে আমি নাকি ওর ষাট লাখ টাকা হাতিয়ে নিয়েছি, বাড়ি লিখে নিয়েছি, কিডনি তার বিনিময়ে দিয়েছি। এটার ব্যাপারে একটু বলি। এই কথাগুলো ও যখন বলেছিল যে ওর ষাট লাখ টাকা নিয়েছি, বাড়ি নিয়েছি, এই সেই, আপনারা আসলে একবারও ওকে জিজ্ঞেস করেননি যে ও এই বাড়িটা কোথায় পেল বা এই টাকাটাই বা কোথায় পেল। এটা কিন্তু কেউ জিজ্ঞেস করেনি, জাস্ট একতরফা শুনে গেছিলেন যারা ওর বক্তব্যটা নিয়েছিলেন। তো দোতলাটা যে কত সালে করা হয় সেটা কি আসলে আপনারা জানেন? জানেন। দোতলা দোতলাটা যখন করা হয় হয়তোবা দুই হাজার পনেরো ষোলো এরকম ওই সালের দিকে করা হয়। ওই সময় ওর ইনকাম সোর্সটা কী ছিল সেটাও কিন্তু কেউ জিজ্ঞেস করা হয়নি, ওকে কেউ জিজ্ঞেস করেননি। তো ও তো ছিল একটা মালয়েশিয়া প্রবাসী, আমার বিয়ের আগেও ছিল মালয়েশিয়া। গত পনেরো ষোলো বছর ধরে ও কিন্তু কোনো কাজ কাম করতো না, ও কিন্তু বাসায় বেকার বসেছিল। ও নিজেও কিন্তু একটা বক্তব্যে বলেছে যে ও প্রায় বারো তেরো বছর ধরে বসা বেকার, এটা ও বলে ফেলেছে। সত্য কথাটা মুখ থেকে বের হয়ে যায়। বারো তেরো না, এটা আরো বেশি, ও আরো বেশি, হ্যাঁ সতেরো আঠারো বছর ধরে সম্পূর্ণরূপে বেকার, সম্পূর্ণরূপে বেকার।
পনেরো ষোলো বছর সম্পূর্ণটাই বেকার ছিল সে।
আমি কখনো ওকে অতটা জোর করিনি।
আপনি যখন বিবাহ বন্ধনে আবদ্ধ হন তখন তিনি বেকার ছিলেন।
হ্যাঁ, তখন আমাদেরকে বলেছিল ও বিজনেস করে, হ্যাঁ বিজনেস করে। তো পরবর্তীতে আমি জানতে পারি ও সাব কন্ট্রাক্টে আর কি একটা গার্মেন্টসে সাব কন্ট্রাক্টে কাজ করতো। তো সেটা আর কি ওই যে দুই বছর, মানে দুই বছর পর যখন ওর
কিডনিতে আক্রান্ত হয়, ধরা খায়, তখন থেকে সম্পূর্ণ বেকার হয়ে বসে আছেন।
অসুখটা ধরা পড়ে, হ্যাঁ হ্যাঁ কিডনিটার প্রবলেমটা ধরা পড়ে, তখন থেকে সম্পূর্ণরূপে বেকার হয়ে পড়ে। বাড়িটা কমপ্লিট করার পরও কিন্তু আমার কাছে বিভিন্ন সময় বিভিন্নভাবে টাকা পয়সা চাইতো, টাকা পয়সার জন্য অনেক ধরনের সিন ক্রিয়েট করতো। আত্মীয় স্বজনের কাছে আবার চাইতে বলো বলতো, এতবার চাইতে পারতাম না, আমি তো একটা মানুষ, আমার তো একটা মানে বিবেক বলে কিছু কাজ করে, বারবার একটা মানুষের কাছে চাবো, সবাই তার আমার জন্য নিয়ে বসে নাই। যার জন্য এই এইভাবে যখন ওকে আমি বলতাম তখন ও আমাকে বলতো যে আমাকে তাহলে সমিতির থেকে তুলে দাও। তো সমিতির থেকে যে আমি তুলে দিতাম সেই সমিতির কিস্তিগুলো কিন্তু আমাকে পরিশোধ করতে হতো। তো এই যে একটা ডকুমেন্টস আমার, এটা হচ্ছে শক্তি সমিতি থেকে তুলেছিলাম, তিন লাখ টাকা ওকে আমি তুলে দিয়েছিলাম। এটা সম্পূর্ণটা মাসে তিরিশ হাজার টাকা করে এক বছরের মেয়াদে, মাত্র এক বছরের মেয়াদে নিয়েছিলাম, আমি পরিশোধ করেছি। ও কিন্তু বেকার, ও কিন্তু সারাদিন মোবাইল চালাচ্ছে, ওর কিন্তু কোনো মাথা ব্যথা নাই এগুলো কীভাবে শোধ হবে বা কি হবে। এই টাকাটা নিয়ে ও ইন্ডিয়ায় গেছিল বিজনেসের কথা বলে, মিনা নামের এক মহিলার সাথে বিজনেসের কথা বলে। পরবর্তীতে আমাকে কোনো বিজনেসের কোনো প্রমাণই ও দিতে পারেনি। বাড়ি করার পর থেকে হ্যাঁ আরেকটা লোন আছে আমার, এটা হচ্ছে আরেকটা সমিতির, এটা হচ্ছে বুড়ো বাংলা সমিতির।
ওই পেপারসটা আমার সাথে এখন নাই, কিন্তু আমি প্রমাণ দিতে পারবো। কল রেকর্ডে তার সাথে আমার কথা আছে, হ্যাঁ কথা হয়েছিল।
ব্যাংক লোনের কথা বলো।
আমার ছেলেটা করোনার সময়, সেই সময় দুই হাজার বিশ সালের দিকে, তো তখন হচ্ছে ও অসুস্থ হয়ে পড়ে, ওর নকনিস প্রবলেম হয়। বাপ মা আমার একটাই সন্তান, আমাদের তো একটা পরামর্শের ব্যাপার আছে, কি করা যায়। তখন সে বলল যে এখন একটা ছেলে, তাতে কি হয়েছে, ডাক্তার তো বললো যে অপারেশন ছাড়া সোজা হবে না, ঠিক আছে, কিন্তু আমাদের তো টাকা পয়সা নাই, আমরা অপারেশন কিভাবে করাবো, অপারেশন করাবো না। তখন কিন্তু ইন্ডিয়া থেকেও এবং বাংলাদেশ থেকেও ডাক্তাররা বলে দিয়েছিল যে ছেলের যদি পাটা অপারেশন আমরা না করি, আমার একটাই ছেলে তো, যে কোনো সময় ও হুইল চেয়ারে চলে যাবে। তখন আমার হাজব্যান্ড আমাকে উত্তর দিল যে ডাক্তার তো বলেছে হুইল চেয়ারেই যাবে, মারা তো যাবে না। তখন আমি ওর মুখের দিকে তাকিয়েছিলাম আর বলেছিলাম, একটা মাত্র ছেলে, তুমি হয়তো হুইল চেয়ারে যেতে দেখতে পারবা, আমি মা হিসাবে পারবো না, তাহলে আমি দেখি আমি কি করতে পারি। তো এটা বলে আমার আবারও টুকিটাকি গয়নাগাটি দিয়ে তো আমি দিল্লি ডাক্তার, দিল্লি অ্যাপোলো ডাক্তারের সাথে ভিডিও কলে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে কথা বলি, ছেলের পা দেখাই। তখন উনি সব বললো যে কত কি খরচ লাগবে। তো এক একটা পায়ে সাড়ে সাত লাখ টাকা করে লাগবে, মানে দুটো পা মিলিয়ে পনেরো লাখ টাকা লাখ টাকা লাগবে। তো আমি ওই আমার টুকটাক যা গয়না ছিল ওইটা আবার বিক্রি করলাম, হচ্ছে না তো সাড়ে সাত লাখ ওইটুকুতে। আবার আমার আত্মীয় স্বজন সবার কাছে আমি চাইলাম, হ্যাঁ সবাই আমাকে হেল্প করলো। পরে একটা একটা করে আমার ছেলের পাটা আমি অপারেশন করলাম, আমার সম্পূর্ণ আমার উদ্যোগে, ওই দিল্লি অ্যাপোলোতে নিয়েই। তো ওই সময়ও আচ্ছা আসলো ছেলেকে নিয়ে সুস্থ হয়ে আসলাম। আসার পরে এবার ওর প্ল্যান, ও আরও লোন তুলে দিতে হবে তাকে, তার টাকা লাগবে, তাকে লোন তুলে দিতে হবে। আবার আমি বললাম যে আবার লোন তুলবো, আমি শোধ করবো কীভাবে? পার্লারের কাজটা যে আমি করি, আমার যে বিউটি পার্লার আছে, এটা সবাই এর মধ্যেই জেনে গেছেন, শুনেছেন এর আগেও যে আমি বিউটি পার্লারের কাজ করি প্লাস বুটিক্সের কাজ করি। তো এই পার্লারের কাজটা আমার ট্রান্সপ্লান্টের পর থেকে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে আর বেশি একটা করতে পারি না। এটা আমার এলাকার বা আমার যারা ক্লায়েন্টরা আছে তারা সবাই জানে, সবাই জানে। আমি খুব কম কাজ করি, একদম মানে খুব কাছের যারা ক্লায়েন্ট যারা কল দিয়ে আসে তাদের কাজটাই করতে পারি, এছাড়া বেশি একটা করতে পারি না। আর কাজটা হচ্ছে আমার সন্তানের মতো, তো একেবারে ছেড়েও দিতে পারি না। হ্যাঁ দিতাম, খুব যদি সচ্ছল থাকতাম তাহলে ছেড়ে দিতাম, ছেড়ে দিয়ে আমি রেস্টে থাকতাম, কিন্তু আসলে অতটাও তো সচ্ছল না, যার জন্য আমি ছাড়িও না, যে টুকটাক যা কাজ হয় ওটাই আমার অনেকটা সংসারে হেল্প হয়। তো ওই কারণে ওই কাজটাও ঠিক মতো করতে পারি না। তাহলে আমি লোনটা যে তুলবো পরিশোধ করবো কীভাবে? এভাবে বলার পর ও একদিন প্ল্যান করে যে চলো আমরা দুজন মিলে ই করি, বড় একটা লোন নিই ব্যাংকের থেকে। তারপরে ব্যাংক থেকে একটা বড় লোন নেওয়া হয়, সেটাও আমি একটু আপনাদেরকে দেখাতে চাই।
আইডিএফসি ব্যাংক থেকে আমার ষোলো লাখ টাকা তোলা হয়, পুরো বাড়িটা মর্গেজ রেখে, দুইজনেরই পেপারস ব্যাংকে জমা দিয়ে একেবারে মর্গেজ রেখে এই এই লোনটা তোলা হয়। তো এই লোনটা তোলবার আগে ও হিসাব করেছিল যে তিনতলাটা যেহেতু আমরা করব, তিনতলার ভাড়াটা কত আসে, এরকম অ্যামাউন্ট আসে, তাহলে কিস্তিটা কত আসে, এরকম আসে, তাহলে তো একেবারে সই সই হচ্ছে, তাহলে আমরা লোনটা তুলি, তাহলে আমরা তিনতলার পুরো ভাড়াটা তুলে আমরা ব্যাংকে দিয়ে দিতে পারবো কিস্তি দশ বছরের মেয়াদ কিন্তু। হ্যাঁ, এই পর্যন্ত কিস্তি রুম ভাড়া আমার ওখানে আবার চলে, তেমন একটা ফাঁকা থাকে না রুম, তো রুম ভাড়াটা তুলে আমি প্রতি মাসে কিন্তু কিস্তিগুলো চালিয়ে যাচ্ছি একেবারে ঠিকঠাক মতো, কোনো রকম কোনো বকেয়া আমার নাই। এটার ক্ষেত্রেও সে বলেছে কি যে রুম ভাড়া তুলে নিয়ে আমি গুলশানে গিয়ে বসে আছি, অনেক ধরনের কথা বলেছে, একেবারে টাকার অ্যামাউন্ট উল্লেখ করে পঁয়ষট্টি হাজার টাকা তিন মাসে কত হয় এই সেই। এখন ও যেহেতু গারদে, আমি যেহেতু বাধ্য হয়েছিলাম ওর নামে মামলাটা দিতে, আমার গায়ে এতভাবে হাত তোলা, এত নির্যাতন করার কারণে, তো স্বাভাবিকভাবেই তো আমাকে তো রুম ভাড়াটা উঠাতেই হবে, উঠিয়ে আমাকে তো লোনটা পরিশোধ করতেই হবে, কিস্তিটা তো দিতেই হবে প্রতি মাসে, নাহলে আমি কোথা থেকে দেবো? কিস্তিটা তো দিতেই হয়, এটা তো সবাই জানে। আর সেটার বিরুদ্ধে ও কি বলছে, আমি নিয়ে যে বসে আছি। ও কিন্তু ওর বক্তব্যের মধ্যে একবারও একটা জায়গাতেও উল্লেখ করেনি যে ওর কিস্তি আছে বা লোন আছে বা সেটা মাসে মাসে দিতে হয়, সেটা কিন্তু একবারও উচ্চারণ করেনি। এই কমেন্টটার কোনো ভিত্তি আছে যে যখন নাকি ইসে গেছে ট্রান্সপ্লান্টে আমরা গেছি, তখন নাকি ট্রান্সপ্লান্টের ডেট হবার দুই দিন আগে আমি তাকে ফোর্স করেছি আমাকে ফ্ল্যাট লিখে দিতে হবে। আচ্ছা, ওখানে বসে ফ্ল্যাট কিভাবে লিখে দেয়, এটা না আমার প্রশ্ন থাকলো, ওখানে বসে ফ্ল্যাটটা কিভাবে লিখে দেয়? ফ্ল্যাটটা তো লিখে দিতে হলে রেজিস্ট্রি অফিসে যেতে হয়, দিল্লি অ্যাপোলো হসপিটালে বসে ট্রান্সপ্লান্টের দুই দিন আগে কিভাবে লিখে দেয়? তো এই যে এই যে কমেন্টগুলো, এগুলো কিন্তু অনেক মর্মাহত করে। আমি কিন্তু আজ কতদিন ধরে এগুলো প্রচার হওয়ার পর থেকে আমি অনেক অসুস্থ। হয়তো অনেকেই কিন্তু এই ধরনের কথাও বলছেন যে আমার হাজব্যান্ড এসব কথা বলছে, আমি আড়ালে কেন? আমি একটা মানুষ ভাই, আমি একটা ডোনার। আমার হাজব্যান্ড যেমন এখন একটা কিডনি নিয়ে বেঁচে আছে না, আমিও না একটা কিডনি নিয়ে বেঁচে আছি। আমি কিন্তু চারটে কিডনি নিয়ে বেঁচে নাই, এটা একটু মাথায় রাখবেন আপনারা প্লিজ। তারপরে একটা কমেন্ট করবেন। আমার হাজব্যান্ড যে মেরি পরকীয়া প্রেমিকা, আসলে আমি এই পরকীয়া কথাটা মুখ দিয়ে আনতেও পারি না। আমি অনেক সময় বলি কি ওর প্রেমিকা বা ওর সম্পর্ক আছে, অ্যাকচুয়ালি আমি পারিও না। ও তো খুব অবলীলায় বলে দিল আমি পরকীয়া করছি, এমন করছি তেমন করছি, পারি না। ওই সেই মহিলা ওকে এগুলো মানে করাচ্ছে, মানে তার হয়তো বা রিলেটিভ বা তার ওই দিকের লোকজন, না হলে কিভাবে এগুলো লিখছে। মালয়েশিয়া যখন ও দশ বছর ছিল আমার সাথে বিয়ের আগে, তখন একটা চাইনিজ মেয়ের সাথে ওর সম্পর্ক হয়। সেই মেয়েটার নাম আমাকে ও বলেছে, পরবর্তীতে সব কিছু আমার সাথে শেয়ার করেছিল। সেই মেয়েটার নাম হচ্ছে শাম্মিউ। সেই মেয়েটার সাথে ওর বিয়ে হয় সম্পর্ক করার পরে, তারপরে ওদের একটা ছেলে হয়। সেই ছেলেটার নাম ওরা দুজন মিলে রেখেছিল চ্যাং ই। তো সেই ছেলেটার বয়স ও হিসাব করলো, ও জেলে যাওয়ার কিছুদিন আগে ও হিসাব করলো ওর ছেলের বয়স বর্তমানে পঁয়ত্রিশ বছর। এত বছরের ভিতরে আমি ওকে বলতাম যে ওদের যোগাযোগ করো না কেন, খোঁজ খবর নাও না কেন। ও আমাকে উত্তর দিত ওদের সাথে যোগাযোগ করা মানে একটা ঝামেলা কাঁধে নেওয়া, সব ঝামেলার ভিতরে যায় কে।
আপনার হাসব্যান্ডের বয়স এখন কত?
আমার হাজবেন্ডের চুয়ান্ন পঞ্চান্ন এরকমই, হ্যাঁ পঞ্চান্ন।
তো বন্ধুরা, আমরা তার মুখ থেকে পুরো বিষয়টি শুনলাম যে কি কারণে তার স্বামীর সাথে তার ঝামেলা হয়েছে এবং তার স্বামী তার সাথে যে সম্পর্ক, এই ব্যাপারে তার সাথে কেমন সম্পর্ক ছিল এবং কি কারণে এই যে তিনি কিডনি দেওয়ার পরও তার সাথে ঝামেলা হয়েছে, এইসব বিষয় নিয়ে তিনি যে কথাগুলো বলেছে তার কথার সাথে আপনারা একমত কিনা অবশ্যই এই ভিডিও সম্বন্ধে অর্থাৎ এই স্ত্রী বা তার স্বামীর সম্বন্ধে এই বিষয়টি নিয়ে আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই আপনি আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং নিয়মিত সকল ভাইরাল সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। দেখা হবে আগামী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।